যাচ্ছিলাম দাউদকান্দির দিকে, গাড়িটা আবার ঘুরাইতে বাধ্য হইলাম। এদিকে তাল দেখে ভাবলাম একটু তাল খাই। ভাইয়া তাল কত করে? নরম হবে নাকি শক্ত? দাও তো একটা। হ্যাঁ আচ্ছা, একটু ইয়ে প্রপারলি কেটে দেন, কেটে। তাল বরাবর মতো সবসময় ফেভারিট, বাট এবার বাড়িতে আসছি, বাট তাল খাওয়া হয় নাই। দেখছি সামনে খাবো খাবো বলে আর খাওয়া হয় নাই। সো এখন যেহেতু ঢাকার দিকে ব্যাক করতেছি, ভাবলাম একটু তাল খেয়েই যাই। আর এমনিতে একটু দাঁড়ানোর দরকার ছিল, যদিও দুপুরে লাঞ্চ করি নাই, একবারে বের হয়ে গেছি আজকে বাসা থেকে। ভাবলাম লাঞ্চ না করেই একবারে ঢাকায় গিয়ে লাঞ্চ করব।
ভাবছিলাম তাল খেতে খেতে আপনাদের সাথে কথা বলবো, বাট তাল অনেকদিন পরে দেখছি তো, দেখে আর মানে আপনাদের সাথে কথা বলতে বলতে যে খাবো এটা আর ইচ্ছা করতেছিল না। তো মনে হইলো যে ক্যামেরাটা অফ করে একটু শান্তি মতো খাই। তো তাল খাওয়া শেষ। জায়গাটার নাম এখন হলো, আমরা আছি বেসিক্যালি পদুয়াতে, দাউদকান্দি মোস্ট প্রবাবলি আর 10 কিলোর মতো ডিস্টেন্স। সো এখানে কথা না বাড়াই, যেতে যেতে মোটো ব্লগে কথা বলি।
তাল খাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন আমাদের যাওয়ার পালা। So let's go guys. মানে তাল দেখে ভাই লিটারেলি আমি লোভ সামলাইতে পারি নাই। আর এত এত মানুষ ছিল, আমি যে মানুষের সামনে এভাবে কথা বলবো, স্পেশালি গ্রামে যেহেতু আসছি, গ্রামে মানুষরা একটু উইয়ার্ডভাবে তাকায়। আমার কাছে জাস্ট লিটারেলি ফিল হচ্ছিলো আমি এলিয়েন কথা বলতেছি ক্যামেরার সামনে। সো একটু আনইজি ফিল হচ্ছিলো ডেফিনেটলি। অ্যাকচুয়ালি আমি তো ক্যামেরার সামনে ওইভাবে কথা বলি না, আমি যা বলি মোটো ব্লগিংয়ে বলি। সো এই আর কি। যাই হোক, যেটা বলতেছিলাম, আর এই যে পানি দেখেন, আহা, মানে এত পরিমাণে গরম পড়ছে, আমার তো জাস্ট মন চাচ্ছে যে পানিতে লাফ দিয়ে নেমে যাই। গ্রামে গিয়ে প্রত্যেকটা দিন আমি জাস্ট 2 দিন আমি পুকুরেই গোসল করছি, মানে এত শান্তি ভাই বলার বাইরে। যাই হোক, প্যারা নাই। আর তালের কথা কি বলবো ভাই, যদি তালটা যদি আর একটু মিষ্টি হইতো তাহলে ডেফিনেটলি ভাই, আহা, এদিকেও তাল ছিল, বাট এই তালটা একটু, এটা আর একটু বেশি নরম হওয়ার কথা। যাই হোক, অ্যাটলিস্ট নিজের মনটাকে তো বুঝাইতে পারবো যে না, তাল অ্যাটলিস্ট একটা বার ট্রাই করছি এই সিজনে। হ্যাঁ, আরেকটা খাইতে ইচ্ছা করতেছিল, বাট খাইতে পারলাম না, কারণ বেশি খাইলে আবার পেট ব্যথা হইতে পারে এই জিনিসটা, এই জন্য হলে যে আর খাই নাই। তো যাই হোক, আপনাদেরকে একটু তালের জগৎ থেকে ঘুরে নিয়ে আসলাম। তালের জগৎ বললে ভুল হবে, হালকা একটু খাইছি আমি, তো আর জগতে ঢুকি নাই। মাশাল্লাহ, জ্যাম লেগে গেছে। মারহাবা মারহাবা মারহাবা। এখন এই যে ছুটানোর মতো কেউ নাই, এখন আমি কি কোনোভাবে চলে যেতে পারবো? Yes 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 boy, yes yes yes, I will go, I will go, I will go. কোনো প্যারা নেই, আল্লাহ বাঁচাইছে। পিছে দাঁড়িয়ে ছিলাম না, নয়তো আরও জ্যাম লেগে যেত। যাই হোক, tata, bye bye, good night, see you, peace.